আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাল ছাড়া আর চিনি ছাড়া একটা মিষ্টি চিতই পিঠার রেসিপি। চাল ছাড়া আর চিনি ছাড়া এই মিষ্টি নরম সফট তুলতুলে চিতই পিঠা আমরা খুবই সহজে আর খুব কম সময় বানিয়ে নিতে পারবো। মাত্র পনেরো মিনিটের মধ্যে আপনারা এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠেটা দেখতে যতটা সুন্দর আর খেতে ততটাই টেস্টি হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন স্টার্ট করা যাক আজকের রেসিপি। প্রথমে একটা বড় আমি বাউল নিয়েছি আর তাতে আমি অ্যাড করে দেবো দু কাপ সুজি। আর এখানে আমি দু কাপ সুজি নিচ্ছি, আপনারা আপনাদের দরকার অনুযায়ী সুজিটা একটু কম বেশি করে নেবেন। আর আপনাদের কাছে সরু দানার সুজি হোক বা মোটা দানার সুজি হোক, তাতে কোনো অসুবিধা নেই, যা থাকবে সেটা দিয়ে আপনারা পিঠেটা বানিয়ে নিতে পারবেন। আর এখন এই সুজির মধ্যে আমি মোটামুটি এক গ্লাস মতো অ্যাড করে দিচ্ছি হালকা উষ্ণ গরম জল। হালকা উষ্ণ গরম জল অ্যাড করলে কি হবে, আমাদের সুজিটা তাড়াতাড়ি ভিজে যাবে। তাই আমরা সুজিটাকে হালকা একটু উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখন আমি সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি জলের সাথে। এখন এটাকে আমরা কভার করে কিছু সময়ের জন্য ছেড়ে দেবো। আর কিছু সময় পরে সুজিটা আমাদের খুব ভালো মতো ফুলে যাবে। তাহলে চলুন এখন এটাকে আমরা কভার করে কিছু সময়ের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। চাল দিয়ে তো আপনারা চিতই পিঠা সবসময় বানিয়ে থাকবেন, আপনারা অবশ্যই একবার সুজি দিয়ে এইভাবে চিতই পিঠা বানিয়ে দেখুন। আর দেখুন কিছু সময় পরে আমি কভারটা সরিয়ে দিয়েছি। আর এখানে যে আমি জলটা দিয়েছিলাম সুজিটা পুরো জলটা সোক করে নিয়েছে। আর তার সাথে সুজিটা এখানে একদম শুকনো শুকনো মতো হয়ে গেছে। আর তার সাথে সুজিটা অনেকটা ফুলেও গেছে। আর এখন এখানে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, আর জারের মধ্যে পুরো আমাদের যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। আর সব সুজিটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর সুজিটাকে দেওয়ার পরে আমি যেই কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপেরই এখানে এক কাপ দিয়ে দিলাম নারকেল কোড়া। আর এখানে এখন আমি অ্যাড করে দেবো অল্প একটু জল। এখানে বেশি জল অ্যাড করবেন না, অল্প একটু জলই অ্যাড করবেন। আর এখন এটাকে একদম মিহি করে আমরা বেটে নিয়ে আসব। আর আমরা সুজিটাকে ভালো করে মিহি করে পেস্ট করে আনার পরে একটা বাউলের মধ্যে পেস্টটাকে পুরো ঢেলে দেবো। আর পেস্টটা পুরো আমাদের বাউলের মধ্যে ঢালার পরে গ্রাইন্ডিং জারে যেটুকুনি আমাদের পেস্ট লেগে থাকবে গ্রাইন্ডিং জারটাকে ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নিয়ে আসবো। আর বন্ধুরা, আজকের যদি রেসিপি আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি, ব্যাটারটা আপনাদের এখানে একটু ঘন মতো মনে হবে, কিন্তু আপনারা এই জায়গায় ব্যাটারে একটুও জল অ্যাড করবেন না, কারণ পরেও আমরা এর মধ্যে জল অ্যাড করব। সেই জন্য সুজির কনসিস্টেন্সিটা আমাদের ঠিক এরকমই রাখতে হবে। আর সেই জন্য আমি ব্যাটারটা পেশার সময় এখানে খুবই অল্প জল ব্যবহার করেছি। আর এখানে আমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন একদম পারফেক্ট।
তাহলে চলুন এখন আমরা ব্যাটারটাকে রেখে দেবো সাইডে। আর এদিকে গ্যাসে একটা সসপ্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি মোটামুটি একশো গ্রাম মতো গুড়। আর এখানে আমি আখের গুড় নিয়েছি, আপনারা যে কোনো গুড় এখানে অ্যাড করতে পারেন। আর আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে গুড়টাকে একটু কম বা বেশি নিতে পারেন। আর এখন এই গুড়ের মধ্যে অল্প একটু আমি জল অ্যাড করে দিলাম। আর অল্প একটু জল দিয়ে এখন আমরা এই গুড়টাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গুড়টা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর গুড়টাকে এখানে হালকা একটু ঠান্ডা করে নেবো। কিন্তু এখানে গুড়টাকে কিন্তু পুরোপুরি আমরা ঠান্ডা করব না, অল্প একটু ঠান্ডা করে তারপর আমরা এটা অ্যাড করব সুজির মধ্যে। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতো গরম হলে তাতে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো ঘি। আর এখানে ঘিটা একটু গরম হলে তার মধ্যে অ্যাড করে দেবো কিছুটা আমাদের ছোট ছোট করে কেটে রাখা নারকেল কুচি। আর নারকেলটাকে এখানে আমরা একটু হালকা করে ভাজবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমাদের একদম লোতে রাখতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমাদের নারকেলগুলোকে এক দু মিনিটের জন্য একটু হালকা ভেজে নিতে হবে। আর এখানে নারকেলটাকে আমি মোটামুটি এক দু মিনিট মতো হালকা একটু নেড়ে নিয়েছি। আর নারকেলটা হালকা একটু ভাজা হলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাজু। আর এখানে আমি নারকেল আর কাজু নিয়েছি, আপনারা চাইলে এখানে কিশমিশও অ্যাড করতে পারেন। আর কিছুক্ষণ সময় ধরে আমরা কাজুটাকে আর নারকেলটাকে একটু হালকা লাল কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আর কাজু আর নারকেল এখানে আমাদের হালকা লাল করে ভাজা হয়ে গেলে এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর এটাকে আমরা একটা বাটির মধ্যে বার করে নেবো। আর যদি আপনারা কিশমিশটাকেও দেন তাহলে কিশমিশটাকে সবার শেষে দিয়ে ভাজবেন। এখন এর মধ্যে নারকেল আর কাজু ভাজাটাকে অ্যাড করে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। আর এই গোলমরিচ গুঁড়ো অ্যাড করলে এই পিঠের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর সব কিছুকে এখন আমরা ভালো করে হাতা দিয়ে মিশিয়ে নেব। আর এটা ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো আমাদের যে মেল্ট করে রাখা গুড়ের জলটা সেটাকে। আর গুড়টা একটু ঠান্ডা হলে আমরা এখন একটা চায়ের ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেবো। আর এরকম আমরা যদি ছাঁকনি নিয়ে গুড়টাকে যদি ছেঁকে নিই তাহলে কি হবে, গুড়ের মধ্যে যে নোংরাটা থাকবে সেটা বেরিয়ে যাবে। আর এই গুড়ের জলটাকে এখন ভালো করে আমরা সুজির ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। আপনারা যদি গুড়ের যদি জলটাকে একদম গরম অবস্থায় অ্যাড করতেন তাহলে সুজির মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ডেলা মতো হয়ে যেত। হালকা একটু প্রথমে ঠান্ডা করে নেবেন, তারপরে সুজির ব্যাটারের মধ্যে গুড়ের জলটাকে দেবেন। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাটারের মধ্যে কোনো ডেলা মতো নেই। আর এখানে আপনারা ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছেন। আর আগের তুলনায় ব্যাটারের কনসিস্টেন্সিটা অনেকটা পাতলা মনে হচ্ছে।
সেজন্যই আমরা সুজিটাকে পেশার সময় অল্প জল অ্যাড করেছিলাম, নালে পরে কিন্তু আমাদের ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে।
আর যদি পিঠেটা আপনারা গুড়ের জায়গায় চিনি দিয়ে বানাতে চান তাহলে বেশি করে জল দিয়ে সুজিটাকে পিষে নেবেন। আর এই সময় আপনারা ডাইরেক্ট এখানে চিনিটাকে অ্যাড করে দেবেন।
আর আজকের আমরা এই পিঠেটা ইনো আর সোডা ছাড়া বানাবো। আর দেখবেন পিঠাগুলো কত ফুলা ফুলা তৈরি হবে। আর এখানে দেখুন আমি ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এখন এটাকে আমরা রেখে দেবো সাইডে, আর ওদিকে আমরা গ্যাসটাকে অন করে নেবো। আর গ্যাসটা অন করে ওদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর যে কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে নারকেল আর কাজুটাকে ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যে অল্প একটু ঘি আছে, সেই জন্য আমি এখন কড়াইয়ের মধ্যে কিছু ঘি বা কোনো তেল অ্যাড করব না। আর কড়াইটা ভালো মতো গরম হলে এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো আমাদের এক হাতা মতো সুজির ব্যাটারটাকে। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম আমরা লোতে করে দেবো, আর এটাকে আমরা কভার করে দেবো। আর কভার করে মোটামুটি আমরা দু থেকে আড়াই মিনিটের জন্য এটাকে ছেড়ে দেবো। আর দু থেকে আড়াই মিনিট পরে দেখুন এখানে আমাদের কত সুন্দর আমাদের পিঠেটা তৈরি হয়েছে। আর যেহেতু আমরা এখানে সুজি দিয়ে বানাচ্ছি সেজন্য আমাদের পিঠেগুলো একদম তুলোর মতো নরম হবে। আর সেম প্রসেসে এখন আমরা বাকি পিঠেগুলোকেও এমনভাবে তৈরি করে নেবো। দেখবেন আপনাদের প্রত্যেকটা পিঠে খুব সুন্দর একদম ফুলা ফুলা তৈরি হবে। আর এই পিঠেগুলো দেখতে যত সুন্দর আর খেতেও ততটাই টেস্টি। আর আশা করছি আজকের এই পিঠের রেসিপি আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে।
তাহলে একবার আপনারা চাল দিয়ে না বানিয়ে একবার সুজি দিয়ে এইভাবে পিঠেগুলো তৈরি করে নিন, দেখবেন খুবই ভালো তৈরি হবে। আর বন্ধুরা, আজকের রেসিপি আপনারা কোন জায়গা থেকে দেখছেন আর আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্টই আমার কাছে অতি মূল্যবান আর প্রত্যেকটা কমেন্টই আমাকে ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।